যেই আমল হাদিস দ্বারা অনুমোদিত, যেই আমল করলে আল্লাহ খুশি হন, যেই আমল করলে আল্লাহর রাসূল খুশি হন, এইটার নাম হলো আমলে সলে। এটার নাম, আমি নিজে একটা আমল বানাইলাম, দেখতে খুব সুন্দর, করতেও ভালো, কোরআনেও মানে না, হাদিসেও মানে না, কোন রাসূলও মানে না, আল্লাহও মানে না, তাহলে এই আমলটা আমলে সলে হবে? এইটার নামই বেদাত। এইটার নাম কি? যেই আমলটা দেখতে সুন্দর, করতেও খুব মজা লাগে, ভালো লাগে, কিন্তু কোরআনেও নাই, হাদিসেও নাই, রাসূলও করেন নাই, আল্লাহও অনুমতি দেয় নাই, এইটার নাম বেদাত। এটার নাম কি? তাহলে আমলে সলে করলে বেদাত কি দিতে হবে? বাদ দিতে হবে। আমলে সলে করলে না জান্নাতে যাওয়া যাবে। কোথায় যাওয়া যাবে? জান্নাতে গেলাম, জান্নাতের ওই বাজারে গেলাম, সুকে তুবার মধ্যে। সুকে তুবার মধ্যে যখন জান্নাতীরা যাবে, তখন ওই জান্নাতের বাজারের মধ্যে একটা আইটেম বিক্রি হবে। আইটেমটার নাম কি? আইটেমটার নাম ফটো। ভুলে গেলে কেমনে, মনে রাখতে হবে তো। আইটেমটার নাম কি? ফটো, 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 ছবি, ছবি। কি বিক্রি হবে? ছবি। এখন দেখেন না, বাবা মা নাস্তার জন্য ছেলে সন্তানকে টাকা দেয়, তো কলেজে যায়, নাস্তার টাকা বাঁচাইয়া খুব সুন্দর ফ্রেমযুক্ত একটা নায়কের ছবি অথবা নায়িকার ছবি ক্রয় করে ঘরের ফ্রন্ট স্টলে টানাই রাখে। ও বেওকুফ, তোর এই বুড়নওয়ালা চেহারা আর জোকের মতো মোটা ঠোঁটওয়ালা চেহারা, এটা যদি হাজার বছর নায়কের ছবি টানাই রাখি আর হাজার বছর নায়িকার ছবি টানাই রাখি, এই চেহারা ওর মতো কখনো হবে? হবে না। যেই ঘরের ভিতরে কোনো মানুষের, কোনো জীবের, কোনো জানোয়ারের ছবি থাকে, ওই ঘরের ভিতরে কোনো ফেরেশতা প্রবেশ করে না। কোনো ফেরেশতা ফেরেশতা যদি প্রবেশ না করে, রহমত নিয়েও যাইতে পারবে না, বরকত নিয়েও যাইতে পারবে না, কোনো নিয়ামত নিয়ে যাইতে পারবে না। ওই ঘরটা শয়তানের ঘর হিসেবে সাব্যস্ত হয়। কোন বান্দা বান্দি যদি ওই ঘরের ভিতরে মুমূর্ষু অবস্থায় হয়, অর্থাৎ এখন